আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছেন না কেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালে নাস্তা দিয়ে। তো সকালবেলা ডিম চিতই পিঠা বানাবো, চায়ের লিকার করে রেখেছি, এখনও দুধ চিনি মিশাই নেই, মিশাবো। আর এদিকে পিঠাগুলো হচ্ছে। তো ভেবেছিলাম আমার ভাই হয়তো বা বাসায় আছে, ও রাত্রেবেলা যে বাড়ি চলে গিয়েছিল সেটা আমি জানি নাই। তো সকালবেলা কিন্তু আমি ডিম চিতই পিঠার ডোটা করে রেখে তারপর আবার শুয়ে পড়েছিলাম। তারপরে আবার ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। লাউ দিয়ে গরুর মাথার মাংস রান্না করেছিলাম, সেই তরকারিটা থেকে গিয়েছে। ভাবলাম যে ডিম চিতই পিঠা বানিয়ে নিলে আমারও কষ্টটা একটু কম হবে, খাওয়া হয়ে যাবে তরকারিটাও। তো চিতই পিঠা বানালে এই ধরনের ডিম চিতই পিঠা বা চিতই পিঠা বানালে কিন্তু কষ্ট কম হয়, বেলাবেলি ঝামেলা থাকে না। আর রুটি বানাতে গেলে তো বেলা বেলাবেলি করতে হয়, তার জন্য কিন্তু আমার কাছে এই ধরনের খাবারটাই বা নাস্তাটাই আমার কাছে খুব সহজ মনে হয়। তো আমি কিন্তু মানে আগে রাত্রেবেলা খেয়েছিলাম লাউ দিয়ে মাথার মাথার মাংসটা, কিন্তু সকালবেলা আর খাই নাই, আমার চা দিয়ে খেতে ভালো লাগতেছিল। তো আমি অবশ্য চা বানিয়ে নিচ্ছি, লিকার তো আগেই করে রেখে তারপর শুয়ে পড়লাম। বললাম যে এসে কেবল ছেঁকে নিয়েছি, তারপর এখন দুধ আর চিনি মিশিয়ে দেব। চিনিটা আগে অবশ্য দিয়ে দিয়েছিলাম, এখন আর চিনি দিতে হবে না, কেবল দুধটাই মিশিয়ে নিচ্ছি। তারপরে পিঠাগুলো এক এক করে সবাইকে দিয়ে দিয়েছিলাম। পরে এই পিঠাগুলো অবশ্য গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কেমন একটা নেতিয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না। আর ফ্রাই প্যানে করলে কিন্তু একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর মানে কেমন যেন সফট হয়ে যায় আর কি। আর যদি মাটির খোলায় করা হয় তাহলে ওই পিঠাটা একটু মুচমুচে হয়। তবে এই এটাতেও কিন্তু যদি আপনি কতক্ষণ রেখে দেন সাইডটা একটু কালার হওয়ার জন্য, ব্রাউন হওয়ার জন্য, তখনই কিন্তু পিঠাটা খুব মুচমুচে হয়। যেমন দেখেন এই যে পিঠাটা আমি ভেঙে নিলাম, মুচমুচে হয়েছে কিন্তু। তো আমি চা দিয়ে খেয়ে নিয়েছি, আমি আর লাউ তরকারিটা খাই নাই, তো সেটা অবশ্য রেখে দিয়েছিলাম আমার মেয়ের জন্য আর আমার ভাইয়ের জন্য। আর এই যে দেখেন রান্নাঘরে এত গরম পড়তেছিল, আর দাঁড়িয়ে থেকেও আমার কাছে ভাল লাগতেছিল না, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। এত ঘুমিয়েছি তারপরে ঘুম পাচ্ছিল, তাই বসে বসে খেয়ে নিচ্ছি। আর ভাবলাম চাটা খেলে হয়তো চোখের ঘুমটা চলে যাবে, কিন্তু কই আর ঘুম গেল। সেই ঘুম ঘুম ভাব নিয়েই কিন্তু রান্নাঘরের কাজগুলো আমাকে করতে হয়েছে। তো পিঠাটার ডো তো অনেকটাই করে নিয়েছি, যেহেতু আমার ভাইও খায় নাই, মেয়েও মানে খুব একটা মাত্র পিঠা খেয়েছে, কারণ ও জ্বর উঠেছে প্রচণ্ড। তো সকালবেলা অবশ্য তো তার স্কুল, আর ওই টাইমে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, তার জন্য আর স্কুলও দেয় নাই। তো সেও বাসায়, তার মানে সেও খাচ্ছিল না, তার জন্য অনেকটাই থেকে গিয়েছিল। তো আমি ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা বসিয়ে দেওয়ার পর কিন্তু আমি রান্নাঘর থেকে চলে গিয়েছিলাম ঘরগুলো গুছিয়ে নেওয়ার জন্য। তো ঘরটা তো গুছিয়ে নেওয়া হয়ে গেল, এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেল, সেটা নামিয়ে নিয়েছি। আর তেলের জারে তেল ছিল না, সেটাতে তেল ঢুকিয়ে নিলাম। আর হচ্ছে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি এক ছোলায়, আর আরেক ছোলা আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর ডালে ফোড়ন দিব তার জন্য। তো ডালটা কিন্তু আমি ঘুটে তারপর হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আবার ফুটিয়ে নিয়েছিলাম। তো আমি তো যেহেতু পেঁয়াজটা ভেজে তারপরে হলুদটা দেই ফোড়নের মধ্যেই, আর ডালের মধ্যে আগে ফোড়ন মানে হলুদ দেই নাই, কেবল রসুন পেস্ট, পেঁয়াজ আর হচ্ছে গিয়ে লবণ দিয়ে আমি কিন্তু সেদ্ধ করে বসিয়ে দিই। তো হলুদটা তেলের মধ্যে দিলে কালারটা একটু সুন্দর আসে, তার জন্য কিন্তু আমি হলুদটা সবসময় তেলের মধ্যে দিই। আর আমার আম্মাকেও দেখেছি তেলের মধ্যেই দিতেন, তার জন্যই। আর এই তো ফোড়ন দেওয়া হয়ে গেল। তো ভাব আর একটু পানি দিয়ে কিন্তু প্যানটা ধুয়ে দিয়ে দিলাম। তারপরে এই তো ডালটা রান্না হয়ে গেল। তো শর্টকাটই রান্না, একেবারে ঝামেলাবিহীন বলতে গেলে। কারণ কেবল শুধু পাবদা মাছ রান্না করব আলু দিয়ে, আর হচ্ছে গিয়ে ডাল আছে, আগের ওই যে লাউয়ের তরকারি আছে, তারপর হচ্ছে গিয়ে কই মাছের তরকারি আছে। তো সেগুলো থাকাতে আর আমাকে মাত্র একটা তরকারি আর একটা ডালই রান্না করতে হয়েছে। তো বিকেলে অবশ্য আরেকটা খাবার চলে আসছে আমার বাবা বাড়ি থেকে, সেটা আর এই ভিডিওতে শেয়ার করছি না, আগামী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এদিকে লবণের কৌটোতে কিন্তু লবণটা অনেকটাই কমে গিয়েছে, তো লবণটাও মানে ঢুকিয়ে নিচ্ছি কৌটোর মধ্যে। তো আসলে এগুলো রান্না করতে করতেই করা যায়, এগুলো কিন্তু অনেকে দেখি যে একেবারে অবসর হয়ে এই কাজটা করতেই হবে, এটা না। আপনি কাজের ফাঁকে ফাঁকে এগুলো কাজগুলো করে নিতে পারেন, এগুলোর জন্য নির্দিষ্ট সময়ের কোনো প্রয়োজন নেই। আপনি যখন রান্নাঘরে আসেন, রান্নাঘরে কেবল হাতাখুন্তি নিয়ে বসে থাকেন না, তখন কিন্তু একটু না একটু সময় পাওয়া যায়, তখন ইচ্ছে করলে অনেক কাজই রান্নাঘরে গুছিয়ে নেওয়া যায়। আর আমি সব সময় যখন রান্নাঘরে থাকি তখন এই রান্নাঘরের কাজটাই রান্নার ফাঁকে ফাঁকে গুছিয়ে নিই। তো এই যে কই মাছটা ছিল সেটাকে ভাবলাম যে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিই, তার জন্যে কিন্তু ভাজা ভাজা করে নিলাম। একেবারে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ পেঁয়াজ তো টমেটো বা গ্রেভিটা কিন্তু একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছিল, মাছটাও ভাজা ভাজা হয়ে গিয়েছিল, খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। তো আমি আর খান সাহেব কিন্তু এটা দিয়ে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে পাবদা মাছ রান্না করবো। আর পাবদা মাছগুলো একেবারেই ছোট ছোট, এ ধরনের ছোট পাবদা মাছ কখনোই কেনা হয় না, নিচ থেকে কিনেছিল। তো মাছগুলো ভাবলাম যে একটু বেশি ভালোভাবে ভেজে আর কি, বেশি ভেজে আলু দিয়ে রান্না করব। অনেক সময় আমি মলম দিয়ে মাছটাকে আলু দিয়ে রান্না করে নেই, বা ট্যাংরা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করে নেই, এভাবে খেতে ভালো লাগে। ভাবলাম যে ওই স্টাইলেই রান্না করি, তার জন্য এই যে সরিষার তেলে আমি লবণ আর হলুদ মেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এভাবে সবগুলো মাছই ভেজে নেব। আর হচ্ছে গিয়ে আলু দিয়ে যেহেতু রান্না করব, আলুটাকেও ভেজে নেব, তাহলে তরকারিটা খেতে কিন্তু ভালো লাগবে আর কি। তো তত একটা খারাপ লাগে নাই, তবে মলমদি মাছ বা ট্যাংরা মাছের তরকারিটা যতটা ভালো লাগে ওটা তার মতো লাগে নাই, কিন্তু মন্দও লাগে না। তো এইভাবেও ইচ্ছা করলে আপনারা ট্রাই করে নিতে পারেন। আর পাবদা মাছগুলো যে বললাম না, একেবারেই ছোট ছোট, যার জন্য মাছটাকে এভাবে আমি রান্না করে নিয়েছিলাম।
তো মাছগুলো কিন্তু আমার ভাজা শেষ। এবার আলুটা ভেজে নেব। আলুটা অবশ্য ফ্রেঞ্চ ফ্রাই আকৃতির করে কেটে নিয়েছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু কড়াইতে একটু তেল নেই বা প্যানে একটু তেল নেই, তার জন্য আমি কিন্তু একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু লবণ হলুদ কিছুই দিচ্ছি না, এমনিতেই ভেজে নিলাম। তারপর ভেজে নেওয়ার পর সেটা নামিয়ে রেখে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর সরষের তেল দিয়ে দিলাম। এবার ভেজে নেই। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন পেস্ট আর হচ্ছে গিয়ে হলুদ, মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, সেটা দিয়ে মশলা কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি টমেটোটাও দিয়ে দেব। তো এভাবে কিন্তু রান্না করে নিতে পারেন। আমার কাছে তো ভালো লেগেছিল এইভাবে রান্না করাতে। জানি না ভিডিওর এ পর্যায়ে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি লাইকটা না দিয়ে থাকেন তাহলে তাহলে প্লিজ এখন লাইকটা দিয়ে দেন। আপনার একটা লাইক আমার ভিডিওগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে সহায়তা করে। তো আমার অনেক ইউটিউব বন্ধুরা আছেন, খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন, আবার অনেকে ভুলভালও কমেন্টস করেন। তো যাই হোক, যেমনটাই করেন না কেন আপনারা যে আমার সঙ্গে আছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকের পরিবারে যাওয়ার জন্য আর ফুল ওয়াচটা দেওয়ার জন্যই চেষ্টা করি। জানি না কার মন মানসিকতা কেমন, তবে আমি তো আমার কাছ থেকে পরিষ্কার, সেটাই সবচেয়ে বড় কথা। আর একজন আমাকে ওই যে বলেছিল ওনার ভিডিওতে নাকি উনি নাকি প্রমাণ পেয়েছিলেন, উনি আমার আমি নাকি ওনার ভিডিওতে লাইক দেই নাই। তো ওনার ভিডিও কিন্তু তারপর থেকে আমি আর দেখি না, উনিও কিন্তু আমার ভিডিও এখন আর দেখেন না। তবে সাবস্ক্রাইব আমি কেটে কাটি নাই, উনি কেটেছেন কি না আমি জানি না, তবে উনি আমার এখনও বন্ধু আছেন, কিন্তু আমার বন্ধুত্বের হাতটা কেবল একটু সরিয়ে নিয়েছি, এই যা। তো এইদিকে রান্না তো হচ্ছে, আর ডেউয়া ছিল, তো ভাবলাম ডেউয়াটা একটু লবণ মরিচ দিয়ে মাখিয়ে দিই। তবে ডেউয়াটা খেতে কিন্তু খুবই মজা লেগেছিলো, খুব মিষ্টি ছিল, তবে বেশি পেকে গিয়েছে, যার জন্য যে দেখতে পেলেন যতটুকু আমার কাছে ভালো লেগেছে আমি ততটুকু নিয়েছি, বাকিটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তো খান সাহেব বলতেছিল পুরাটাই কিন্তু ভালো, তুমি কিন্তু ইচ্ছে করলে নিতে পারতে। তো বললাম যে আমার কাছে এটা ভালো লাগে না, একেবারে বেশি পেকেছে যেখান দিয়ে আমি সেই সেই জায়গাটা কেবল ফেলে দিয়েছি আর বাকি অল্প একটু নিয়ে নিয়েছি। তো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম, চিনির আর প্রয়োজন নেই কারণ যথেষ্ট মিষ্টি। তো আমি একটু খেয়েছি, তবে আমি মরিচের গুঁড়াটা তেমন একটা খেতে পারি না, টক জাতীয় খাবারগুলো আমি খেতে পারি না, আমার কেমন যেন পেট জ্বলা শুরু হয়ে যায়। তো তারপরেও একটু খেয়েছি আর খেতে কিন্তু ভালোই লেগেছিলো। আমি এখন <laughs> ভয়েস দিচ্ছিলাম, আমার কিন্তু মুখে লালা চলে আসছে। তো এইদিকে আমি তো একটু খেয়ে তারপরে খান সাহেবকে দিয়ে দিলাম, আর বাচ্চাদেরকে বলেছিলাম খাওয়ার জন্য। তো মেয়ের জ্বর, মেয়ে এখন কেউ কিছুই খাচ্ছিল না, আর ছেলে অবশ্য বলছিল পরে খাবে। তো খান সাহেব বললো আমি কি করবো, আমি কি এটা রেখে দেবো ফ্রিজে না কি করবো? আমি বললাম যে ভালো লাগলে খেয়ে ফেলতে। তারপর উনি অবশ্য খেয়ে ফেলেছিলেন, কারণ মাখা, এই দেওয়া মাখাটা তত একটা বেশি ছিল না, অল্পই ছিল। আর ওনার কাছে ওনাকে খুব ভালো লাগতেছিল, আর উনি অনেক বছর পরে দেওয়া মাখাটা খেয়েছেন, তার জন্য বললাম যে ভালো লাগলে খেয়ে নেওয়ার জন্য। তারপর উনি খেয়ে নিয়েছিলেন। আর এইদিকে আমি চলে এসেছি আমার তরকারিটাকে কমপ্লিট করার জন্য। তো মশলাটা কষিয়ে আলুটাও দিয়ে দিয়েছিলাম, যে ভেজে রাখা আলু, তারপরে আলুটা সহ আবারও একটু কষিয়ে নিয়ে এবার একটু মাছটা দিয়ে ঝোলের পানি দিয়ে নিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার আর পাবদা মাছের আলু দিয়ে মজার একটা তরকারি। খেতে কিন্তু মন্দ হয় নাই, ভালোই লেগেছিল। আর আমার ছেলে মেয়ে দুজনেরই কিন্তু পাবদা মাছটা খুবই পছন্দের, তারা কিন্তু মজা করে খেয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।